চললাম আমি, একদম আমার পিছন পিছন লাই লাই করে ডাকতে যাবে না। আর আমার বাপের বাড়ির সামনে গিয়ে একদম নাটক করবে না, আমার ভুল হয়ে গেছে, প্লিজ এবারের মতন ক্ষমা করে দাও, চলো, একদম এই নাটক করতে আসবে না। চললাম আমি, থাক তুই তোর সংসার নিয়ে।
বেরিয়ে তো পড়লাম, একবার মাকে তাড়াতাড়ি ফোন করে বলে দিই, মা আমি আসছি, তুমি ভালো ভালো রান্না করো, আমি গিয়ে খাবো।
হ্যালো মা, হ্যাঁ আমি আসছি।
কখন আসবি বাবু?
ওই 12টার মধ্যে আমি আসছি।
আচ্ছা আয় তাড়াতাড়ি, ঘর ভাঙা হয়েছে, একটু ইট বালি সিমেন্ট বয়ে দিবি, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ সোনা মা, তাড়াতাড়ি চলে আয়।
আমি সবে নতুন চুল স্ট্রেট করেছি আর বলে কিনা আমাকে গিয়ে ইট বইতে। তার থেকে বাবা আমি বরঞ্চ ঘরেই ফিরে যাই। না আমার হাত পাটাও ছিলে যাবে পুজোর সময়, আমার চুলটাও নষ্ট হয়ে যাবে। না বাবা আমি ঘরে পালাই।
তুই যা ছিলিস আগে এখনো সেটাই আছে, সেই ফাইজলামোই মেরে যা সারা জীবন। আর হাসাস না ভাই।
দেখেছো, দেখো আমি চলে গেলাম, আধ ঘন্টা হয়ে গেল, তাও এখান থেকে নড়ে একবারও বাইরে গেল না। হ্যাঁ এখানে বসে বসে খুব ফুর্তি, খুব গল্প হচ্ছে না, খুব হা হা হচ্ছে। হ্যাঁ একবারও মনে পড়লো না যে বউটা কোথায় গেল, একবার গিয়ে দেখি। তুমি কি ভেবেছো আমি তোমার জন্য ফেরত এসেছি? আমি তোমার জন্য আসিনি, আমি আমার চেরির জন্য এসেছি, ঠিক আছে? আর তুমি কি ভেবেছিলে এত সহজে আমি তোমার কপাল থেকে নেমে যাবো? হ্যাঁ যেমন আমাকে এনেছিলে আমাকে সেমনি করে দাও, আমি তারপরেই আমি আমার বাপের বাড়ি যাবো, বুঝতে পেরেছো? আমি এসছিলাম রোগা সুন্দরী, আমাকে সেমনি করে দাও। এতদিন আমাকে দিয়ে খাটিয়ে ঘরের রান্না বান্না সব কাজ বাজ করিয়ে তুমি কি ভেবেছো আমি চলে যাবো? সংসারটা গুছিয়ে দিয়ে আমি চলে যাব, তুমি অন্য মেয়েকে নিয়ে থাকবে? হবে না, সেটা হবে না। আগে আমাকে আমার মতন করে দাও, আমি তারপরে চলে যাব।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।